সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতানামম সমাসাদ্য পারম জাতি সুখেন স। যদি এই ঘোর সংসার থেকে উত্তীর্ণ হয়ে সুখ লাভ করতে চাও, প্রতিদিন গীতা অনুশীলন করো। আজকের গীতা অনুশীলন দ্বাদশ অধ্যায় অষ্টাদশ শ্লোক, ভক্তিযোগ। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ো শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতঃ। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ো শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। অনুবাদ: যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে অপমানে শীতে ও গরমে সুখে দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন এবং কুসংসর্গ বর্জিত, তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। শত্রু মিত্র মান অপমান শীত উষ্ণ সুখ দুঃখ সব কিছুতে যিনি সমভাব, তিনি আমার প্রিয়। অর্থাৎ আমার ভক্ত এই গুণাবলীতে গুণান্বিত। আমার ভক্ত সুখ দুঃখে শত্রু মিত্রে সবার প্রতি সমভাবাপন্ন। মান অপমান, মহাপ্রভুও বলেছেন যে তৃণাদপি সুনিচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন। নিজে সম্মানের আশা না করে সকলকে সম্মান প্রদর্শন করা। আর শীত উষ্ণ মান অপমান সুখ দুঃখ এগুলো জীবনের ক্ষণস্থায়ী পাওয়া। যেরকম এই ফ্যানের হাওয়াটা সুখের না দুঃখের? ফ্যানের হাওয়াটা গরমের দিনে সুখের, ঠান্ডার দিনে দুঃখের। ঠিক সেরকম এই মান সম্মান এগুলো ক্ষণিক আসে ক্ষণিক বিলিয়ে যায়। কারো কিছু উপকার করলে সম্মান করে, অপকার করলেই অসম্মান করে। এগুলো ক্ষণস্থায়ী, এগুলো দ্বারা বিচলিত না হয়ে কেবল আমার ভজনা করেন।